গুড মর্নিং বন্ধুরা, সবাই মিলে রওনা হচ্ছে এখন। তা দেখতে থাকুন, দীঘায় যাচ্ছি। রাস্তাতে যেতে যেতে আপনাদেরকে সব কিছু দেখাবো।
আমরা এখন কোথায় যাবো?
এখন এখান থেকে পানাগড়, পানাগড় থেকে হাওড়া, হাওড়া থেকে ট্রেন ধরে দীঘা। দুটো পঁচিশের ট্রেনটা ধরবো হাওড়া থেকে। আমরা পানাগড় স্টেশনে চলে এসেছি। এই সব এক এক করে আসছে, এরপর আমরা ট্রেনে যাব। এই মাঝখানে নেমে যাও। আমরা পানাগড় স্টেশনে চলে এসেছি, আমাদের ট্রেন ঢুকছে। আমরা দেখুন পানাগড় স্টেশনে চলে এসেছি। এবার পানাগড় স্টেশন থেকে আমরা হাওড়া যাব। হাওড়া গিয়ে সবার সঙ্গে দেখা হবে। আবার আরও যারা আসছে, আমার বড় মেয়ে জামাই, আরও তাদের সঙ্গে আরও লোক আছে, তাদের সঙ্গে দেখা হবে হাওড়া গিয়ে আমাদের। এখন ট্রেন এসে যাবে আমাদের, ময়ূরাক্ষী ট্রেনের টিকিট কেটেছি, ময়ূরাক্ষী ট্রেনে আমরা যাব। আমাদের কিন্তু ট্রেন ঢুকে গেছে, সবাই দাঁড়িয়ে আছে এখানে দেখুন সবাই মিলে। আমাদের ট্রেন এখনই ঢুকে যাবে। সামনে যে ট্রেনটা আসছে দেখুন সামনে।
আমাদের ট্রেন চলে এসেছে।
তো জামাইবাবু এই কামরায়, এই কামরায়, এইটা তো জামাইবাবুর আছে। অবশেষে আমরা ট্রেনে উঠে কিন্তু চাটা নিলাম, চা খাবো এখন। সবাই বসে আছে একটা কামরাতেই,
আমার পিসা, আমার পিসারে দেখো।
এই যে বসে আছে। তোমরা কেউ চা খাবে না? তোরা
না না, আমরা চা খেয়ে এসেছি বাড়ি থেকে।
কেউ খাবে না?
না, বারবার পাবো না। বৌদি খাবে, বৌদি।
না না খাবো না, না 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 খাবো না, খাবো না।
না না না, ও খাবে না, খাবে না।
এখন হাওড়া যাব, হাওড়া গিয়ে সবার সঙ্গে দেখা হবে। কারণ ওদিক থেকে আমার মেয়ে জামাই আসছে, ওদের সঙ্গে হাওড়া গিয়েই দেখা হবে, কারণ এই ট্রেনেই আছে ওরা। সামনের দিকে আছে, আমরা পিছনের দিকে পড়ে গেছি, তার জন্য আর দেখা আর হবে না। হাওড়া গিয়ে দেখা হবে। হাওড়া গিয়েও আপনাদের সামনে কিছু কিছু অংশ আমি তুলে ধরবো। সবাই ট্রেনে বসে এখন সিঙ্গারা খাচ্ছে।
সিঙ্গারা খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, ফিনিশ।
তোমাদের খাওয়া হয়ে গেছে?
খুব টেস্টি। ভিতরে লবণ নেই, শুধু আলু ভরা সিঙ্গারার মধ্যে।
ভালো লাগলো না?
সিঙ্গারার মধ্যে তো আলুই দেয় শোনা, ভাত দেয় ওর মধ্যে, ভাত দেয়, ওখানে লবণ থাকে না, লবণ দেয়, ওটা আমাদের লবণ ছিল না, আমাদের তো লবণ।
আমরা হাওড়া স্টেশনে নেমে গেছি। এখন হাঁটতে হাঁটতে আমাদের দীঘা যাওয়ার প্ল্যাটফর্ম যেখানে, সেখানে গিয়ে দাঁড়াবো। এই যে আমরা সব সব এক জায়গায় পৌঁছে গেছি। আমরা সবাই এক জায়গায় এখন, সবাই আমরা এক জায়গায় পৌঁছে গেছি। তাহলে আমরা এখন হোটেলে ঢুকেছি। হোটেলে ঢুকে খাওয়ার জন্য বসে গেছি সবাই। এখানে রতন আর আমি বসবো এখানটাতে। হ্যাঁ,
এদিকে গঙ্গা দেখো, গঙ্গা।
গঙ্গাই তো।
এই হোটেল আগে খাইয়ে গেছি আমি।
এ মাসি বেরিয়ে খেলা হাতটা ধুয়ে নাও।
কি কলকাতার খাবার কেমন লাগছে?
নিরামিষ থালি মোটামুটি,
হুম, কিরকম খাচ্ছ?
খুব ভালো মোটামুটি বাবা।
আমরা এখন কিন্তু কলকাতাতে দেখুন হাওড়া ব্রিজ, এখানে আমরা চলে এসেছি। এবার একটু গঙ্গার ঘাটে যাব, গঙ্গার ঘাট থেকে এসে তারপর আমরা ট্রেনের যাওয়ার জন্য স্টেশনে পৌঁছাবো। দেখুন এক এক করে সব চলে এসছে। এবার গঙ্গার ঘাটে একটু নামবো।
এখান থেকে লঞ্চে করে যায়।
হ্যাঁ, এই যে গঙ্গার ঘাট, গঙ্গায় ভাটি পড়ে গেছে, এখন নিচে চল চলে গেছে। এটা হচ্ছে হাওড়ার ব্রিজ, এখন ভাটি নেমে গেছে, ওই জন্য জলটা অনেক নিচে চলে গেছে। এবার কিন্তু আমরা চলে যাব স্টেশনে, স্টেশনে গিয়ে আমরা ট্রেন ধরবো। উনি উনি চাদরটা হারিয়ে ফেলেছিল, কিন্তু মনার কাছে যদি থাকে ভালো, আর মনার কাছে যদি চাদর না থাকে তাহলে কিন্তু হাতের চাদরটা হারিয়ে গেছে। স্টেশনে ঢোকো, স্টেশনে ঢুকে এবার ট্রেনের স্টেশনে বসবো। উনিশ নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন আসবে। আমরা হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছি এখন। ট্রেনটা অনেক লেট করেছে, যেটা দুটো পঁচিশে ছাড়ার কথা সেটা এখন তিনটে ছয় বাজে। এখন হয়তো ঢুকবে, তারপরে যাবে, দেখি কটার সময় ছাড়ে। ফাইনালি আমাদের ট্রেনটা ঢুকে গেল, যেটা দুটো পঁচিশে আসার কথা সেটা এখন তিনটে আঠাশে ঢুকলো। তাহলে এবার আমরা এই ট্রেনে সবাই চাপবো। আমাদের ট্রেন এখন ছেড়ে দিল চারটা বাজে। এখন আমরা সব বসে আছি ট্রেনে। দীঘাতে গিয়ে সব কিছু দেখাবো আপনাদেরকে। তাহলে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি। দেখা যাক কটার সময় পৌঁছাবো। মনে হয় সাতটা, সাতটা কুড়ি এর মধ্যে, হয়তো সাড়ে সাতটা এর মধ্যে ঢুকবো আমরা। আমরা দীঘা স্টেশনে নেমে গেছি। এবার আস্তে আস্তে আমরা হোটেলের দিকে যাব। আমরা যে হোটেলে থাকবো সেই হোটেলটার নাম হচ্ছে জানা হোটেল। এই রাস্তা দিয়ে আমরা টোটোতে আছি এখন, দেখি পৌঁছাই। কত সুন্দর সাজিয়ে রেখেছে। রাতের বেলায়, রাতের বেলায় সবকিছু ভালো লাগে দেখতে।
রাতের বেলায় ভালো লাগে।
ওই দোকানে ওখানে কাজ করে
না, ওই দোকানে ও যে আসতেছে। ও বৌদি কোন যাও তোমরা? এই যে
আরে যাক না, ওরা হোটেলেই নিয়ে যাবে, যেখানে নিয়ে যাবে এখন হোটেল ছাড়া আর কোথাও নিয়ে যাবে না। এই যে চলে এসছে, এই যে এইটা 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 এই যে এইটা।
এইটা বাহ সুন্দর তো।
তাহলে আমরা জানা হোটেলে চলে এসেছি। এই যে আমাদের একটা রুম, এই রুমে এই আমাদের একটা রুম, এই রুম থেকে বেরিয়ে আমরা এখন আরেকটা রুমে যাচ্ছি।
তোর ভাই শুয়ে পড়ছে টান টান হইয়া।
এই যে আমাদের রুম নিয়েছি একটা। কেমন লাগছে তোমার?
তাহলে দীঘা চলেই আসলাম।
হ্যাঁ, এই
পজিশনটা দেখো
দেখো কত সুন্দর বাজারের
দেখুন দীঘা, আমরা যে লজে আছি, লজের সামনে বারান্দাটা আছে, এই বারান্দা দিয়ে আমরা সব এই এইটা দেখতে পারবো পুরোটা। দেখুন ওই সামনে, ওই সামনেটাই হচ্ছে সমুদ্র। আমরা একটু পরেই সমুদ্রে হচ্ছে যাব ঘুরতে, একটু দেখতে। তা এই হচ্ছে আমাদের রুম, এই দুটো চেয়ার দিয়ে দিয়েছে আমাদের বসার জন্যে।
চুল ছেড়ে দে বাবা,
তো দীঘা চলেই আসলাম, ভাবতে পারি নাই যে চলে আসবো দীঘাতে।
চুল ছাড় চুল ছাড়।
করে কি করে সকাল সকাল থেকে গাড়ি জার্নি করে চলে আসলাম দীঘা। সারাদিন গাড়ি লেট,
আর সারাদিন এই যে এই সাড়ে ছটা সাতটার সময় ঢুকলাম না,
হ্যাঁ, এটা সত্য কথাই। দুটো আটটা দশে ঢুকলাম।
আটটা দশে।
হ্যাঁ, আমরা ওখান থেকে ট্রেন পেয়েছি দুটো পঁচিশের যে ট্রেনটা ছিল সেই ট্রেনটা এসছে এসে চারটে দশে।
হুম ও
সেই ট্রেনটা এখানে ঢুকলো আটটা বাজতে তিন মিনিট বাকি ছিল। তারপরে ওখান থেকে টোটো ধরলাম, টোটোতে এক একজনের ভাড়া পাঁচ টাকা করে নিল এই জানা হোটেলে আসতে। সেই হোটেলে আমরা চলে এসেছি। এই যে হোটেলের রুম খুব সুন্দর, খারাপ নয়।
বাপরে বাপ, এখানে এগ বিরিয়ানি একশো কুড়ি টাকা, চিকেন বিরিয়ানি হচ্ছে দেড়শো টাকা।
হ্যাঁ
যেখানে আমরা নব্বই টাকা একশো টাকায় খাই।
হ্যাঁ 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 আমরা খাই সেগুলো কিন্তু। দেখুন মেনুটা, মেনুটা
তো দাম দেখো, এগ রোলটা দেখো চল্লিশ টাকা।
মেনু প্রচণ্ড দাম এখানে।
এই এই হোটেলটারই।
যাই হোক, হ্যাঁ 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 এখানে যদি এই হোটেলে খাও, এই হোটেলে তুমি পেয়ে যাবে।
ও আরে
তাহলে রাত্রে কি খাওয়া দাওয়া করবে তোমরা সবাই?
আমি ভাবছি দুটো করে রুটি আর তরকারি সবজি।
সবজি, সবজি তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রাত্রেবেলা জার্নি করে এসেছি, জার্নি করে এসেছি।
রাতের জন্য ওইটাই ঠিক আছে।
যা যদি খাওয়ার কিছু ভালো ইচ্ছা হয় তাহলে কালকে দেখা যাবে, ঠিক আছে?
কি
আজকে রাত্রেও
সোনা ভাই কি বলছে শোনো,
হ্যালো ভিডিও করছে।
কি দাদু তুমি কিছু বলছো? হ্যাঁ তুলে তো দেবো, তুমি কিছু বলবে?
বাবা সাবান।
কিছু বলবে না?
হ্যাঁ বাবু তুই খা বাবা, এটা চকলেট নে খা বাবা।
দীঘায় এসছো, কিছু বলবে না?
না, এটা সাবান।
হ্যাঁ, একটা করে সাবান আমাদেরকে দিয়েছে, দশ টাকা দাম দেখ সাবানটার,
ভালো। হ্যাঁ, তিন টাকা, তিন টাকা, তিন টাকা করে দেখো এই যে।
ছোট্ট সাবান। হ্যাঁ ওই কোথায়? হ্যাঁ, রুপিস থ্রি,
হ্যাঁ
শুধু হাত ধোয়ার জন্য, বুঝতে পারলি, আর কিছু নয়।
হ্যাঁ।
আমরা একটু সমুদ্রে ঘুরতে যাবো এবার, কেননা আমরা রাত্রে পৌঁছেছি। তা মনের ইচ্ছা যে একটু সমুদ্রের পাড়ে যাব দেখতে, সেটাও না দেখলে কেমন হয়, তাই এবার যাবো একটু ঘুরে আসি। তো চলো আমরা সবাই মিলে যাই। ওঠো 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 ওঠো, সব চলো, রুমে তালা মারো, সব বেরিয়ে চলো।
তো ননদদের ননদ জামাইকে একটু দীঘার পাড়টা দেখাই নিয়ে আসি রাত্রেবেলা, তারপরে সকালে ঢেউ মেউ যা খাবে খাবে, সেটা সকালে।
ঢেউ খাবো কি স্নান করবো?
ওই এখন আমারে বলে এখনই চান করাবো, তাহলে কি আর ওই দীঘার পাড় দিয়ে বাড়ি আসতে পারবো না না পারবো তা বলা যাবে না।
বৌদির স্নান করাবো। বললা না না, রাজা বলো না দীঘায় নিয়ে এসো, দুইবার স্নান করাই ছাড়বো তোমার, এখন করবো সকালে একবার।
আর আমার ভাই বলছে আমাকে দুবার চান করতে হবে, রাত্রে ঢুকেছে, রাতে একবার স্নান করতে হবে, সকালে একবার স্নান করতে হবে, তাহলে আর এই গোটা দেহ যাবে না বাড়িতে।
তাহলে চলন যাই একটু ঘুরে আসি, দীঘা সমুদ্রের পাড়ে যাব সবাই মিলে। সবাই দাঁড়িয়ে আছি, আরও মনা আসবে, জামাই আসবে, তারপরে পিয়া আসবে। ওরা আসার পরে আমরা বেরোবো। আমরা দাঁড়িয়েছি গেটে, এই যে হোটেল, এই হোটেল থেকে বেরিয়ে আমরা দাঁড়িয়ে আছি। এবার যাব সমুদ্রের পাড় একটু ঘুরে আসি। আর যেটা দেখাবো কাল, কাল থেকে সমুদ্রটা যেখানে যেখানে যাওয়ার, কিছু থাকার বা কিছু আরও কিছু দেখার, সেগুলো কালকে দেখাবো আপনাদেরকে। তো এখন আপাতত রাত তো রাত অনেক হয়ে গেছে, এখন সাড়ে নটা বাজে। তা সমুদ্রের পাড়টা ঘুরে এই এসেই ডিনার করে আমরা কিন্তু লজে ঢুকে যাব। তা কাল সকালবেলা আবার বেরোবো। তা চলুন যাই, দেখে আসি সমুদ্রের পাড়টা। এই যে আমরা এখন সমুদ্রের রাস্তায় যাচ্ছি, সমুদ্রটা দেখতে যাব। সত্যি খুব আনন্দ লাগছে আজকে যে বাড়ির সবাইকে নিয়ে দীঘায় আসতে পেরেছি, আমারও খুব ভালো লাগছে। তা সমুদ্রের পাড়ের দিকে এবার হাঁট হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখুন মার্কেটটা, সমুদ্রের পাড়ে যে দোকানগুলো আছে সেই দোকানগুলো খুব সুন্দর সুন্দর দোকান আছে, সব রকম জিনিস পাওয়া যায়। এখানে শাকের জিনিস বেশি পাওয়া যায় মনে হচ্ছে, সব কিছুই আছে। সমুদ্রের পাড়ের কাছে চলে এসেছি। এখানে সব মাছ, মাছের দোকান, মশলা দিয়ে মাছ মাখিয়ে ভেজে ভেজে দিচ্ছে, সবাই খাচ্ছে। দেখুন সমুদ্রের ঢেউটা একবার দেখিয়ে দিলাম। দেখুন দেখুন আমাদের সব তো এসছি দেখতে, কিন্তু কি করব রাতের বেলায় অন্ধকার একটু ভিতরে, ঢেউটা ভালো বুঝতে পারছি না। আমরা এখন ওই হোটেলে খাওয়া দাওয়া করব। এখানে দেখি এই যে রুমাল রুটি পাওয়া যায়, সেটাই খাওয়ার সিদ্ধান্ত নিয়েছি আমরা। এই হোটেলে এখন ঢুকছি, এই হোটেলে আমরা খাওয়া দাওয়া করব।
তাহলে আমরা হোটেলের মধ্যে ঢুকে গেলাম। এখন হোটেলে আমরা খাওয়া দাওয়া করবো। দেখি রুমাল রুটি খাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, সবার সেটাই ইচ্ছা, একটা রুমাল রুটি খাবে। তা দেখা যাক রুমাল রুটিটা আমি কোথায় বানাচ্ছে, আমি একবার গিয়ে দেখে আসি। তারা বসুক, আমি বাইরে গিয়ে দেখি কোথায় রুমাল রুটিটা তৈরি হবে। ফাইনালি যেখানে রুমাল রুটি তৈরি হবে সেখানে আমি চলে এসেছি। এই যে কারিগর, উনি রুমাল রুটি তৈরি করবে এখন। দেখুন রুমাল রুটি তৈরি করছে।
মকর সংক্রান্তি হচ্ছে। ওই এসেছেন তো আমি মনে করি আরে ভদ্রবাবু আচ্ছা থার্টি বাস তো।
তাহলে আমাদের রুমাল রুটি চলে এসছে। আমরা এখন রুমাল রুটি বসে গেছি খেতে। সবাই খাচ্ছে দেখুন ওইদিকে, আর ওইদিকে দেখুন দুজনাতে বিরিয়ানি খাচ্ছে। এত বিরিয়ানি বাড়িতে খায়, তাও কিন্তু বিরিয়ানি ওদের খাওয়া হয়নি। এই রুমাল রুটিটা কিন্তু আমাদের ইলামবাজারে পাওয়া যায় না, যার জন্য আমরা রুমাল রুটি খাওয়ার জন্যে সবাই ইচ্ছুক যে না একটু রুমাল রুটি খেয়ে দেখি।
রাধা বসলো না বাবা, হেভি টেস্ট।
রুমাল রুটি আর হচ্ছে তরকা, এক তরকা, দেখুন এক তরকা। তরকা ভালো হয়েছে। হুম, তরকাটা কিন্তু সুন্দর হয়েছে। হ্যাঁ না বিরিয়ানি খাবো না। রিঙ্কু, তাহলে রুমাল রুটি কেমন লাগছে?
দারুণ ভালো লাগছে। জীবনে খাই নাই, এই যে প্রথম খেলাম আমি।
তাই না?
না, জীবনে কোনোদিন খাই নাই।
শিখা,
খুব ভালো।
শিখা কেমন খেলি?
ভালো।
মরু খাও।
কেমন খাচ্ছে?
যাক, আমাদের খাওয়া দাওয়া সব রেডি হয়ে গেল।
ও কিরম খাচ্ছে?
আমরা খেয়ে দিয়ে এখন হোটেলে চলে যাব।